আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা blend present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছে সাজিদা ইমা। ফয়লেদি সাইয়ের কি আছিল আজ সারাদিনের গরম গরম খবর গিন। চট্টগ্রামের কর্নেলারত গরত্ব ডাহিলে যাইরে গফুয়ারে মারধর করি পুলিশের হাতে দেওয়া হয়, পরবর্তীতে কারাগারত অসুস্থ হইরে মেডিকেলত মৃত্যু। নগরীর দোস্ত বিল্ডিংত আওয়ামী লীগের কার্যালয়ত হামলা ভাঙচুর করি তালা দিয়ে এনসিপি। লোহাগাড়াত নির্মাণাধীন বহুতল ভবনের কার্নিশ ভাঙিয়ে নির্মাণ শ্রমিকের মৃত্যু। এবং গোড়া দেশত ঐনুতপুরের স্বপ্ন, আতঙ্কত ব্যবসায়ী ও সাধারণ মানুষ। চট্টগ্রামতে গত দুই মাসে শতাধিক অগ্নিকাণ্ডের ঘটনা। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানেও বিস্তারিত খবর। চট্টগ্রামের কর্নেলারত রাকিব হোসেন নামে উগ্র ফোয়ারে বিএনপি অফিসর ডাহিলে যাইরে বেধড়ক মারধরের অভিযোগ উঠে। পরিবারের দাবি, ফইলা আওয়ামী লীগ ট্যাগ পরে মোবাইল চোর হয়ে নির্যাতন চালানো হয়। আহত অবস্থার তারে পুলিশে সোপর্দ গড়িয়ে কারাগারত ফাড়ানো হয়। এডে সুস্থ হয়ে ফরে রাকিব পরবর্তীতে Chittagong মেডিকেলত চিকিৎসাধীন অবস্থাত মারা যায়। পরিবারের দাবি গজ্জি পরিকল্পিতভাবে হত্যা করা হইয়ে দোষী সকলের গ্রেফতার ও শাস্তি দাবি জানানো হইয়ে। বিস্তারিত নিজামুদ্দিন টিপুর প্রতিবেদন।
হন সময় আওয়ামী লীগের টেক, আবার হন সময় মোবাইল চোর হয়ে বিএনপির অফিসর ডাহিয়েরে এক যুবকরে বেদরম মারধরের অভিযোগ উঠি। শুধু তাই নয়, প্রথমে টিয়া দাবি করায় এবং টিয়া দিন নফারায় ওই যুবকরে পুলিশে সুপর্দ করিলে পুলিশ কারাগারত পাঠায়, কিন্তু এন্ডে অসুস্থ হয়ে পড়িলে Chittagong মেডিকেলের চিকিৎসাধীন অবস্থায় ফুয়াগো মারা যায়।
পেটের ভিতরে মারছে, আবার ওই স্যালানের ভিতরে আমার মনে হয় দশ বারোটা মারছে, হাতের ভিতরে মারছে। এটা কিভাবে মারছে আল্লাহ মাহবুদ জানে। বুকের ভিতরে আঘাতের শেষটা আগে নাই ভাই।
ঘটনা ঘটে গত বুধবার রাত নয়টার দিকে নগরী কর্নেলহাট বিশ্ব কলোনি সেভেন মার্কেট এলাহাত। রাকিব হোসেন নামর একজন বিশ বছরের ফোয়ারে গরতন মাস সামনে একই এলাহার পাঁচ ছজন ফোয়া কিছু হতাহব হয়ে ডাহিল গিয়ে সেভেন মার্কেটের একখান বিএনপির অফিসত।
সাত আটজন ওকে ওখান থেকে ওর মার সামনে ডেকে নিয়ে গেছে, নিয়ে গেছে কি সংক্রান্ত ব্যাপারে কথা বলবে, মানে এটা খুলে বলতেছে না, মানে বলতেছে কি সংক্রান্ত ব্যাপারে কথা বলবে। তো এই কথা বলার পরে ছেড়ে দিবে, মানে ওর মাকে একটা আশ্বাস দিয়ে সেভেন মার্কেট বিএনপির অফিসে।
ওখানে তো অনেকেই থাকে, মানে প্রথমে সাত থেকে আটজন আসছে আর কি ওকে নিয়ে যাওয়ার জন্য। এরপরে ওকে মারধর করে, মারধর করার পরে এক পর্যায়ে ওর ফ্যামিলিকে ফোন দেয় যে আপনারা টাকা পয়সা দেন, না হলে আপনার এই সন্ত্রাস বিরোধী আইনে মামলা টামলা দিবে, এক্স ওয়াই জেড এগুলো বলে ওরা আম্মু আব্বুকে টাকার জন্য বলছে।
রিপন আমারও মারছে,
ওরা তো ফ্যামিলি হিসেবে আর্থিকভাবে দুর্বল, তো টাকা পয়সা দেওয়ার মতো ওদের ইয়াটা নাই, ঠিক আছে।
সাদা চাইতেছে,
তারপরও ওরা মানে কমের মধ্যে চাইছিল চেষ্টা করতে, ওদের দাবিটা ছিল বেশি, তিরিশ হাজার আবার এক লাখ এরকমের মধ্যে একটা দাবি ছিল, কিন্তু ওনাদের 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 এত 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 টাকা দেওয়ার মতো এত টাকা দেওয়ার মতো ক্ষমতা ছিল না।
পাঁচ লাখ টাকা চাইছে আমার কাছে, পাঁচ লাখ টাকা চাইছে, মোবাইলে চাইছে,
তো এক পর্যায়ে ওকে মারধর করার পর দেখতেছে ওর অবস্থা ভালো না, ওকে এইভাবে ছেড়ে দিল সমস্যা, সেই হিসেব করে থানায়। এটা কিন্তু এক আগে মানে একটা ঘটনা না, আগেও এরকম মানে মারধর করার পরে আপনার পুলিশের সাথে ওদের কন্ট্যাক্ট থাকে, পুলিশকে ফোন দিয়ে আনায়, আনার পরে যদি ওরা যদি টাকা আদায় করতে না পারে পুলিশের কাছে দিয়ে দেয়, তো পুলিশ বিভিন্নভাবে বা মামলা দেয় বা যদি টাকা নেয় ছেড়ে দেয়, এরকমের মধ্যে থাকে আর কি ব্যাপারগুলো।
হাত দিলে চলে গিয়ে পুলিশ
এন্ডে লইজেরে শুরু হয় নির্মম নির্যাতন। প্রথমে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে পরে ছিনতাইনে মোবাইল কিনে এল্লে অভিযোগ তুলি বেধড়ক পিটানো হয় রাকিবরে। এক পর্যায়ে মারধরের পরে গুরুতর আহত অবস্থায় তারে আকবরশাহ থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
মোবাইলটাও কিনে নিছে, ওরা বলছে যে মোবাইলটা চুরি করছে, কিন্তু ও কিনেছে কার থেকে? কিনে নেওয়ার পরে ও আরেকটা আমার বন্ধু আরেকটার কাছে বেচছে। বেচার পরে ওরা বলে মোবাইলটা নেওয়ার পরে ওর কাছে মোবাইলটা পাইছে, তারপরে বলতেছে মোবাইলটা তুই নিছস। ও বলতেছে না মোবাইল আমি নিই না, আমি কিনে নিছি। এখন যার থেকে কিনে নিছে তারা চিনে না ও। এই বিষয়গুলো নিয়ে ওরে অনেক মারধর করা হয়েছিল।
এটা তো আমুলিক নিয়ে ভজ্জা করি আমার ছেলেটারে মারা হয়, চোরকে এভাবে মারে না, আর মোবাইল চুরেলে মানুষ মারিয়ে না।
এইভাবে মারে না কেউ, মারে।
ওরে ডাকায় নিচে ডাকায় নিয়ে বলছে যে আমার ছেলে মোবাইল চুরি করছে। ও দুই সপ্তাহ হয়ে গেছে, আমি কি মোবাইল চুরি করলে তো আপনারা আমার লগে লগে নিতেন। অন দুই সপ্তাহ তিন সপ্তাহ হরে আমার কত নাইতেন, সাথে সাথে আমার তো মোবাইল নিয়ে যেতেন। পুলিশে দেওয়া হয়, পুলিশে দেওয়ার হরে এক রাত রাখি একটু মামলা দে চালান কারাগারে ফাটায়।
পরদিন তারে পাঁচ দিনের সাজা দিয়ে কারাগারত পাঠানো হয়। কিন্তু বন্দি অবস্থায় রাকিব অসুস্থ হয়ে পড়িলে অক্টোবরের বিশ তারিখ রাতিয়ে তারে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত ভর্তি করা হয়। আজিয়ে মঙ্গলবার অক্টোবর একুশ তারিখ সকালে সাড়ে পাঁচটার দিকে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় রাকিব।
না, আমরা ভর্তি করে নেই, কারাগারে ভর্তি। ওরা যে মারধর করে কারাগারে ফাটাইছে, কারাগার তো দুদিন পরে ওরা মেডিকেল আনি ভর্তি করাইছে, কিন্তু আমাদের জানা না।
তখন ওর অবস্থা খারাপ ছিল, বেশি খারাপ ছিল, আইসিইউতে ভর্তি করেছে।
আমার আমার ছেলের অবস্থা খারাপ ছিল, কিন্তু আমার জানা নেই।
আপনার
ওর ওর পরে আসি দেখি যে আমার আর ছেলে কোনো নাই দুনিয়াতে, মানে থাকেও নাই, গেছে গা, কিছু নাই। আমরা যে মা, আমরা যে বাপ, আমরা যে বোন, আমাদের ঘরে চিনে না আমরা কে, কে বা কারা। আমার ছেলে চোখ মেলে দেখে না।
নিজের ফোয়ারে আড়াইরে কান্নায় ভাঙি ফইজি অসহায় বাম্মা। তারা জানাইয়ে আর ফোয়ারে ইতারা সুগর সামনে লগিয়ে ডাহিয়ারে তারপর লাশ হয়ে ফিরজি।
রাকিবের আমার আল্লাহ,
এই বিষয়ে জানতে চাইলে আকবরশাহ থানার ডিউটি অফিসার হইয়ে
ঘটনা আসলে অ্যাকচুয়ালি শুনেন আমি বলি, ওকে এই ডেটে চালান দিয়ে দিচ্ছি কোর্টে। হ্যাঁ, কোর্টে চালান দেওয়ার পরে আমরা যখন আমাদের এখান থেকে কোর্টে বুঝাই দিচ্ছি আমাদের আর কোনো লাইবিলিটি নাই, এটা হচ্ছে কোর্ট। এখন ওরা ওখান থেকে মেবি ওর ওখানে হাজত বাস হয়েছে মনে কয়দিন আমি জানি না শিওর, আমি যেটা শুনলাম আর কি, মানে এটা হচ্ছে ষোলো তারিখে, বুঝলেন।
পাঁচ দিন সাজা দিছিল আর কি।
এখন মনে করেন যদি সাজা হয় তো সাজা হলে মনে করেন যেখানে যেখান থেকে সাজা হয়েছে বা সাজা হওয়ার পর যেখানে থাকে ওনারা জানবে পর কি হয়েছে, আমরা তো সেটা আর বলতে পারবো না ভাই। আর এটা তো এখন আমাদের কাছে না, বুঝেন না। এটা মনে করেন ওনারা কি হওয়ার পরে হাসপাতাল আনছে বা কি হয়েছে এখন তো সেটা ওনারাই বলতে পারবো, আমরা তো এটা বলতে পারবো না।
অন্যদিকে Chittagong কারাগার কর্তৃপক্ষের লগে যোগাযোগ করা হইলেও আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য পাওয়া না যা। নিহত রাকিব হোসেনের শরীরত একাধিক আঘাতের চিহ্ন ফাগিয়ে বলে অভিযোগ জানিয়ে পরিবার। তারা অভিযোগত হইয়ে আর ফোয়ারে পরিকল্পিতভাবে মারি ফেলাইয়ে। পরিবার ও স্বজনকল দোষী অকলরে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাইয়ে।
এরা বলতেছে যে পরশু দিন না কালকে বলতেছে যে কত দ্রুত বেগে তাড়াতাড়ি আসেন, কত এর ইমার্জেন্সি এখানে ওয়ার্ডে ভর্তি করছে, চকবাজার মেডিকেল, চকবাজার মেডিকেল ভর্তি করছে। ওর নাম সিরাজ, যে ফোন দিছে ওর নাম সিরাজ। চকবাজার মেডিকেল আনছে আর সিরাজে বলতেছে আমার যা ডাকি বলতেছে তাড়াতাড়ি আনেন, তাড়াতাড়ি আসেন। ওর বাপ কই, ওর বাপের নিয়ে আসেন। তো আমার নিয়ে আসে, আমি আসি এর দেখতেছি যে এই অবস্থা। পুলিশ আলা আমাকে বলতেছে যে আপনি নিয়ে বাপ, আমি বলছি যে হ্যাঁ। কয় যে আমি এখন আপনার আমাদের দায়িত্ব নাই, আমি আপনাকে আপনার ছেলেকে আমাদের তরফ থেকে হস্তান্তর করতেছি, ও জামিন হয়ে গেছে, ওকে এখন আপনি বুঝে নেন। তখন ও আমার ছেলের গায়ে সতেরোটা না আঠারোটা সুই মারা ছিল।
Chittagong নগরীর নিউ মার্কেট এলাকার দোস্ত বিল্ডিংত কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের উত্তর জেলা শাখার কার্যালয় ভাঙচুর ও তালা দিয়ে দখলের অভিযোগ উঠছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এক নেতার বিরুদ্ধে। তবে এই কার্যালয়ত রাইতর আন্ধারে আওয়ামী লীগের নেতাকর্মী অকল সভাগত্য বলে বিভিন্ন গণমাধ্যমের দাবি করে এনসিপির Chittagong নগরের যুগ্ম সমন্বয়কারী আরিফ মঈনুদ্দিন। ভিডিও তাহের বিস্তারিত।
গোড়া দেশত একের পর এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাত আতঙ্কত সাধারণ মানুষ এবং ব্যবসায়ী অকল। ফায়ার সার্ভিসের তথ্য মতে গত দুই মাসে কেবল চট্টগ্রামত মাইজে একশো সতেরো আন অগ্নিকাণ্ডর ঘটনা ঘটে, যার ক্ষয়ক্ষতির পরিমাণ কোটি কোটি টাকা। এসব ঘটনা তুলতে নানান প্রশ্ন। বিস্তারিত তাহের হুসাইন আব্বাসর প্রতিবেদনত।
দেশ জুড়িয়ে যেন আগুনের আতঙ্ক, একখানের পর একখান অগ্নিকাণ্ড, আর প্রত্যেকখান ঘটনাই কেবল ইট পাথর নয়, ফোরাই দিয়ে মানুষের স্বপ্ন, ব্যবসা, জীবিকা, এমনকি বিশ্বাসও আজিয়া আগুনের মুকুট। Chittagong জেলার ফায়ার সার্ভিসের তথ্য মতে আগস্ট আর সেপ্টেম্বর মিলাইয়ে Chittagong ত অগ্নিকাণ্ডর ঘটনা ঘটে একশো সাতাত্তর গান, যেড়ে ক্ষতির পরিমাণ আছিল সাত কোটি ষোলো লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টিয়া। এ হয় দিনে তিননান ভয়াবহ অগ্নিকাণ্ডর ঘটনা ঘটটি। চোদ্দই অক্টোবর দুপুরে মিরপুরের শিয়ালবাড়ি রাসায়নিক গুদামত ভয়াবহ আগুন, পোড়া গন্ধ, ধোঁয়ায় ভরা গলিত মিশিয়াছিল ষোলুয়া প্রাণর আহাজারি। দুই দিন পরেই আরেক ভয়াবহ আগুন। Chittagong এর রপ্তানি প্রক্রিয়াজাতকরণ এলাকাত অ্যাডামস ক্যাপ কারখানা তোয়ালে, ফ্যাব্রিক্স, রাসায়নিক বেগিন ধার্য পদার্থত ভরা ফ্যাক্টরিওত রাতভর জ্বলতে জ্বলতে ধসি পড়ে ছাদ, হারাই গিয়ে কোটি টিয়ার পণ্য, স্বপ্ন আর বোধ মানুষের জীবিকা। তারপর আঠারো অক্টোবর সবচেয়ে আলোচিত অগ্নিকাণ্ড হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজত। দুপুরের ভরা সময় এক মুহূর্তে জ্বলে উঠছে পণ্য বোঝাই গুদাম, বন্ধ হয়ে গিয়ে ফ্লাইট, থমকে গিয়ে বিমানবন্দরের কার্যক্রম, নিমিষেই ফুরিয়ে ছাই হয়ে গিয়ে মিলিয়ন মিলিয়ন ডলারের পণ্য। একখানের পর একখান অগ্নিকাণ্ড, যেন আগুন লাগার ভবনত নয়, পুরো অর্থনীতি। ক্ষয়ক্ষতির অঙ্ক কোটি কোটি টিয়া সারাই যার গই, আর বিনিয়োগকারী অলর মনত জন্ম লইয়ে ভয়।
এবার অর্থনীতিবিদ হইবার দরকার নেই। এখনো সরকার যদিও তারা হিসাব নিকাশ করি ওগো হয়তো ঢাকা ওয়্যার হাউসত দুইশো বিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি হই। হালিয়া উগা মিটিংত টপ টোয়েন্টি গার্মেন্টসের মালিক আমার বন্ধু ক্ষত হইতে আছিল, তো ও খুব মন খারাপ, হয়তো ভাই আর উগুয়া গার্মেন্টসের ইউনিট বন্ধ ওই রইয়ে দে উগ্র বেল্ট ন ফিট বাই আঠারো ফিট দেড় মাস বন্ধ, ইবা আননিলাম দুই কোটি টাকা দাম।
আর ইবা জ্বলে গিয়ে তার মানে দুই কোটি গিয়ে দে, এবার তো বড় কথা ন, আর গার্মেন্টসের উগ্র অংশ বন্ধ হয়ে পড়িয়ে যে আরো দুই মাস লাগে তারে, এবং আই টিয়া হন্ডে পাইম, তাহলে আই উগ্র গার্মেন্টসের হিসাব দিলাম।
আন্তর্জাতিক গণমাধ্যমত এই খবর প্রকাশের পর বারের দেশের ভাবমূর্তি লইয়েরে উদ্বেগ। নগর পরিকল্পনাবিদ হর অপরিকল্পিত নগরায়ন আর উন্নত প্রযুক্তি নতাকনের হতা।
গত কয়েকদিনে যে ধরনের বড় অগ্নিকাণ্ড ঘটনা ঘটছে খুবই দুঃখজনক। আজ এ পেপারও দিয়ে দিলাম, ঢাকা বিমানবন্দরত প্রায় পাঁচ বছর ধরে অগ্নি নির্বাপন ব্যবস্থা বিকল। কত বড় ভয়াবহ ব্যাপার যে দায়িত্বপ্রাপ্ত যারা আছে তারা গাফিলতি কোন পর্যায়ে গেলে এই ধরনের ঘটনা ঘটিতে পারে। এখন দুর্যোগ যে কোনো সময় ঘটিব, দুর্ঘটনা ঘটিব, কিন্তু মোকাবেলা করিবার সক্ষমতা আর অর্জন করি ন পারি। এখন যেভাবে Bangladesh ত শিল্পায়নর বড় বড় ইন্ডাস্ট্রি গড়ে উঠে এবং হাই রাইজ বিল্ডিং গড়ে উঠে পনেরো তলা বিশ তলা, কিন্তু এই ভবন যে কোনো ভবনত অগ্নি নিরাপত্তা নিজস্ব ব্যবস্থাপনা যেন তখন করিব, তেমনি ফায়ার সার্ভিসেরও এই ধরনের দুর্যোগ হাই রাইজ বিল্ডিংয়ের এবং কেমিক্যাল এবং গার্মেন্ট যে কোনো ধরনের আগুন মোকাবেলা করিবার সক্ষমতা থাকুন করিব। কিন্তু ফায়ার ব্রিগেডের দেখা যাচ্ছে তারা জনবল সংকট চরমে, আর যে সমস্ত ইকুইপমেন্ট আধুনিক ইকুইপমেন্ট থাকার দরকার এই সব ইকুইপমেন্টও নাই, এবং যে সমস্ত কেমিক্যাল এবং অন্যান্য দাহ্য পদার্থ যে আগুন, প্লাস্টিকের আগুন, এই নির্বাপন করিবার সক্ষমতাও নাই। এখন আমরা সরকার হতে এবং যারা দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, সিভিল ডিফেন্স বেকুনে মিলিয়ে একখান কর্মপন্থা নির্ধারণ করণ করিব এবং স্বল্পমেয়াদী মধ্যমেয়াদী পরিকল্পনা গ্রহণ করণ করিব, যাতে করে আরা ধীরে ধীরে এই সক্ষমতা কিনা অর্জন করিতে পারি এবং প্রায়োরিটি বেসিসে জিয়ান গ্রহণ দরকার, বিশেষজ্ঞ মতামত লইরে এই জিনিস এখন গ্রহণ দরকার।
আরা হতা হই ফায়ার সার্ভিসের ওয়ারে তারা জানাইয়ে এত সচেতনতা সভা, সেমিনার কিংবা প্রচার মাধ্যমে কিছু মানুষ সতর্ক হইলেও বেশিরভাগ ভবনত নাই পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা।
মূলত ওই প্রতিষ্ঠানটি ফায়ার সেফটি প্ল্যানের জন্য আবেদন করেছিলেন। তো সেখানে আবেদন করলে আমাদের আরও কিছু প্রসেস আছে, পরিদর্শন আছে, সেগুলো বাস্তবায়ন হওয়ার আগে হয়তো সেখানে দুর্ঘটনা ঘটেছে। এই হিসাবে বিষয়গুলো বিবেচনাতে অবশ্যই অবশ্যই বিভিন্ন জায়গায় এরকম হয়তো ঝুঁকিপূর্ণ ভবন বা ঝুঁকিপূর্ণ প্রতিষ্ঠান অবশ্য থাকতে পারে। আপনারা আমরা আমাদের নিয়মিত কর্মসূচি যেটা, সেটা ফাইন্ড আউট করা, তাদেরকে পরামর্শ দেওয়া এবং তাদেরকে সর্বোপরি আইনের আওতায় এনে আমরা যে মোবাইল কোর্টের পরিচালনার মাধ্যমে তাদেরকে আমরা নিরাপত্তা বিষয়গুলো বাস্তবায়নের জন্য তাদেরকে জোরদার বলেন, বাধ্যতা বাধ্যবাধকতা বলেন, সবগুলো আমরা করা হচ্ছে। অগ্নি প্রতিরোধ নির্বাপন আইন দুই হাজার তিনের চার নম্বর ধারা অনুযায়ী ব্যবসা করতে হলেই অগ্নি নিরাপত্তা ব্যবস্থা বাস্তবায়ন করেই ব্যবসা পরিচালনা করতে হবে। সুতরাং এই শর্ত, এই চার নম্বর আইন অনুযায়ী আমি সমস্ত ব্যবসায়ী ভাইরা আমাদের অগ্নি নিরাপত্তা লাইসেন্স গ্রহণ পূর্বক এবং তা বাস্তবায়ন পূর্বক ব্যবসা পরিচালনা করবে। একই সাথে আমরা যারা বিভিন্ন ভবনে বসবাস করছি, অকুপেন্সি অকুপেন্ট আমরা যারা রয়েছে, তারা ওই বসবাসের জন্য, তারা হাইরাইজ বিল্ডিংয়ের জন্য বা যে কোনো বিল্ডিংয়ের নিরাপত্তা ব্যবস্থা বাস্তবায়নের জন্য এনওসি তথা ফায়ার সেফটি প্ল্যান বাস্তবায়ন পূর্বক আমরা ওই বিল্ডিংয়ের ব্যবস্থা ওই বিল্ডিংয়ে অবস্থান করে নিজেদের প্রথমত নিজেদের সেফটি নিজেরা বাস্তবায়ন করে পরবর্তীতে আরেকজনকে আমরা নিরাপদ রাখি এবং এই এভাবেই আমরা এই দেশকে একটা নিরাপদ Bangladesh এ পরিণত করি।
তবে প্রশ্ন একখানি, প্রতিবার অইন লাগানোর পর শোক আর তদন্ত কমিটি গঠন ছাড়াও হতে নজলিব আর আর এই শহর, হতে বাঁচিব মানুষের প্রাণ আর স্বপ্ন।
চট্টগ্রামের লোহাগাড়াত নির্মাণাধীন একখান বহুতল ভবনের চাদর সেন্টারিং খুলতে যাইরে কার্নিশ দোষী হেলাল উদ্দিন নামে এক নির্মাণ শ্রমিকের মৃত্যু হইয়ে। আজ মঙ্গলবার সকাল আটটার সময় উপজেলার সদর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের রশিদার ফাড়া এলাকাত এই দুর্ঘটনা ঘটে। ভিডিও বিস্তারিত।
দর্শক, আই এই মুহূর্তে আছে লোহাগাড়া উপজেলাত। আজ কিন্তু আই বর্তমান যে জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকি এই জায়গাতে একখান মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে সকাল সাড়ে নয়টার দিকে। তবে এই দুর্ঘটনা গান ওনারা জানা রাখি, এই যে বহুতল একখান ভবন দেখতে লাগবেন, এই ভবনের মধ্যে উগ্র নির্মাণ শ্রমিক হাজ করতে যায় না কিন্তু মৃত্যুবরণ করছে। আরা যতটুকু জানি পারি, এটা যারা স্থানীয় আছে তারা তো এটা একখান সানসেট খুলতে যায় না, এই সানসেট ভাঙিয়ে এনে ইয়ানোর সাপে কিন্তু মৃত্যুবরণ করছে বলে আরা জানিতে পারছি। এবং যে ব্যক্তিকে এটা মৃত্যুবরণ করছে এই ব্যক্তি কিন্তু এরিয়ার লোহাগাড়া উপজেলার বাসিন্দা নয়, এ বলতে টেকনাফ টেকনাফ উপজেলার বাসিন্দা এবং ইগোর নাম আছিল যে হেলাল। এবং এই ঘটনা লোহাগাড়া থানা জানানোর পরবর্তীতে থানা পুলিশ আইনে উদ্ধার করে এনে তারা মর্গের মধ্যে প্রেরণ করছে বলে আরা জানিতে পারি। তবে এই ঘটনা কিভাবে ঘটছে কতটুকু স্থানীয় মানুষগুলো জানিয়ে এই বিষয়কে নারা একটু স্থানীয় মানুষের সাথে।
আসলে সকাল সকাল ঘুম তড়িয়ে আমি অফিসের উদ্দেশ্যে রওনা করি, সেই মুহূর্তে অনুদি এখন দুর্ঘটনা হয়ে ভবনের একজন শ্রমিক মারা গিয়ে। তো ঘটনাস্থল সাথে সাথে আয়ের দেখলাম যে আসলে ওই নির্মাণাধীন জিয়ান ছাদ অল্প দুদিন আগেই ছাদটান জমা করা গেল। শ্রমিক উনি নাকি হেড শ্রমিক আছিল, উনি নিজেই ওনার ছাদটান খুলিবার সময় সাথে সাথে নাকি ছাদটান শরীরের গায়ের উপর মানে সাথে সাথে এই মর্মান্তিক।
প্রতিদিনের মতো ওই শ্রমিক ভাই এসে, ওনার নাম মোহাম্মদ হেলাল, এই আজিও হাজগরের ফল ছাদ পরিয়ে মর্মান্তিক একটা দুর্ঘটনা হইয়ে প্রায় অনর এই পৌনে আটটা তারিখে অসাবধানতার কারণে হয়তো দুর্ঘটনা হইয়ে মানুষ তো হওয়ানো যায়। তো এই এখানে খুব খুব মর্মান্তিক ঘটনা, আরো খুব ব্যথিত এলাকাবাসী সকল।
দিকে অসাবধানতা বশত মধ্যে ছাদ খুলতে যাই এরা অনর ছাদ যেহেতু বড় মাত্র ওই দুদিন এই যে পর্যন্ত খেঁচা থাকি হয় তো অনর খুলতে যাওয়াতে শুরুতেই দুম করে ভাঙ্গিয়ে এরা ওর যে অনর এই পাশে পড়ে গিয়ে ইয়ান পুরো সেট ইয়ান একদম ডিসকানেক্ট হয়ে গিয়ে সাথে সাথে বেড়া মারা গিয়ে। এরপর অনর ফায়ার সার্ভিসের আর খবর দিয়ে ফায়ার সার্ভিস প্রতিনিধি দ্রুত সময়ে এটা এসে উপস্থিত হয়ে ঘটনাস্থলত। এরপর যে এর দিকে আর লোহাগাড়া থানা প্রশাসনের উপর টিম এসে।
এবার নাম হলো হেলাল কামাল উদ্দিন, বাড়ি হলো নীলা সিদ্ধাপাড়া, না হলো টেকনাফ।
কাজ করি আই আর সাইডত কাজ করি আর সাইড কাজ করি। তো আর হঠাৎ করে ফোন করে হতে জন্য তোমার ভাই হতে সাদত তো কইছে দূরে সাইডে সানসেট নিয়ে জ্বালাই আছে, মানে চারতলা তো ও চারতলা তো চারতলা থেকে ফল সাত তো ফল সাথে চিনি দিয়েছে।
স্থানীয় আছিল ইতারার সাথে হতা হইয়ে ইতারার মুখত্ব নিয়ে বিস্তারিত বিষয়গান ওনারা শুনলেন। তবে ওনারা জানা রাখির এই যে অসাবধানতা বশত যে ব্যক্তিগত মৃত্যুবরণ করছে এই যে নীলা ইউনিয়নের টেকনাফ উপজেলাধীন এই যে হেলাল উদ্দিন, তবে এটা কিন্তু তাই হাজ করতো, হাজ গরণের ক্ষেত্রে যাই না সকালবেলায় প্রতিদিনের মতো হাজ করতে এসে, তবে হাজ করতে যাই না এই ব্যক্তিকে কিন্তু এটা প্রাণ হারাইয়ে। তবে ওনারা জানা রাখির এত বড় এখন বিশাল ভবনের মধ্যে কিন্তু আসলে যদি হন সতর্কতা অবস্থা যদি ন থাকে, সতর্কতা হইয়ে যদি হাজকর্ম নকরে তাহলে কিন্তু এ ধরনের একখান ঘটনা ঘটিবার সবসময় সম্ভাবনা থাকে। তবে আর হাসে যতটুকু খবর আছিল এটা কিন্তু ফায়ার সার্ভিস এবং থানা প্রশাসনের কর্মকর্তারা আইনে কিন্তু উদ্ধার করিয়ে এনে এই লাশ কিন্তু মধ্যে প্রেরণ করছে এবং এ পর্যন্ত এই ইয়ানে আছিল আর হাসে সর্বশেষ খবর। Deshapriya Barua, C plus T V.
আনোয়ারাত চাঞ্চল্যকর চালক হত্যা মামলাত আরেক আসামি গ্রেফতার। জানা যায় আশরাফুল ইসলাম ঘটনাস্থলত মাইজে উপস্থিত আছিল এবং সরাসরি হত্যাত জড়িত। হত্যাত ব্যবহৃত সামগ্রী উদ্ধার করছে পুলিশ। আরও যেসব পলাতক আসামি আছে তারারও খোঁজ চলে বলে জানাইয়ে পুলিশ।
আনোয়ারার চাঞ্চল্যকর সিএনজি অটোরিকশা চালক সাজ্জাদ হত্যাকাণ্ডের আরেক আসামিরে গ্রেফতার করেছে পুলিশ। অক্টোবরের উনিশ তারিখ রবিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে রাউজান উপজেলার উগ্রভাড়া বাসাতুন গ্যাংর সক্রিয় সদস্য ও মূল হোতা সাইফুলুর ছোট ভাই আশরাফুল ইসলামরে গ্রেফতার করে আনোয়ারা থানা পুলিশ।
যেহেতু আমার ভাইয়ের আসামি চারজনকে ওরা গ্রেপ্তার করছে এবং ওদেরকে এই কোর্টে তুলছে, আমি এখন ওদের শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসি চাই। আর যারা তিনজন এখনো বাইরে আছে ওদেরকে অতি শীঘ্রই ধরে যাতে আইনের আওতায় এনে শাস্তির আওতায় আনতে পারে, সেটার জন্য আমি অনুরোধ।
গ্রেফতার আশরাফুল জিজ্ঞাসাবাদে স্বীকার করে সাজ্জাদ হত্যার রাতিয়ে ও ঘটনাস্থলত উপস্থিত আছিল এবং হত্যাকাণ্ডত সরাসরি অংশ লয়। চক্রর মূল উদ্দেশ্য আছিল সিএনজি ছিনতাই। তারা রিজার্ভ যাত্রী সাজে নির্জন স্থানত চালকরে লই যেত, এরপর মুখ ও হাত পা বান্ধি নির্মমভাবে হত্যা করত। পুলিশ সূত্রে জানা যায়, গামছা গ্যাংয়ের অন্যতম সদস্য সুমন নামের এক ব্যক্তি নেশার ঘরে ভুক্তভোগী অলস উড়ে ফেলাইত। তদন্ত পাওয়া তথ্য অনুযায়ী তারা তত এখন পর্যন্ত অন্তত ছাব্বিশ সাতাইশ জন ইতারার আক্রমণের শিকার হয়ে নিহত সাজ্জাদ ইতারার মধ্যে আছিল একজন।
আমি প্রশাসনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু আমার ভাই যেভাবে মারছে, অনেক মানে কষ্ট দিয়ে দিয়ে মারছে, আমি ওদের দৃষ্টান্তমূলক শুধু ফাঁসি চাই, ফাঁসি চাই ওদের।
আনোয়ারা থানার officer in charge O C Mohammad Monir Hossain হয়।
আশরাফকে আমরা গতকালকে রাউজান থানা এলাকা থেকে গ্রেপ্তার করেছি। তো এই মামলায় আরো কয়েকজন আসামি আমাদের নজরদারিতে আছে, যারা এই মামলা ঘটনার সাথে সম্পৃক্ত। দ্রুততম সময়ে আমরা তাদেরকেও গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসব। এই পর্যন্ত এই চাঞ্চল্যকর মামলায় আমরা মোট চারজন আসামিকে গ্রেপ্তার করেছি। তারা প্রত্যেকেই আমাদের কাছে তারা স্বীকার করেছেন যে তারা এই ঘটনা সংগঠন করেছেন এবং মূলত ভিকটিমের সিএনজি এটা নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই, ছিনতাই করে নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে।
হইরাহির এর আগে গেইদে সপ্তাহ পুলিশ বরুমছড়া ইউনিয়নের দুই আসামি রমজান আলী ও হারুনুরে গ্রেপ্তার করি আদালতত স্বীকারোক্তিমূলক জবানবন্দি লয়। ইতারার দেওয়া তথ্য অনুযায়ী সাইফুল ও আশরাফুলের নাম উড়িয়াই। তারও আগে চন্দনাইশ থানা পুলিশ পৃথক এক মামলার মূল হোতা সাইফুলুরে গ্রেপ্তার করে। পুলিশ জানাইয়ে আশরাফুলের দেওয়া তথ্যের ভিত্তিতে হত্যাত ব্যবহৃত কিছু সামগ্রী উদ্ধার করা গিয়ে এবং পলাতক আসামি আলোর অবস্থান শনাক্ত অভিযান চলে।
দর্শক, আজ এ পর্যন্ত। এতক্ষণ আর লগে বেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনা আপডেট পাইবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দা। তারা ফেসবুক পেজে দুগ্গ লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করে নেবেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।